জবান ছেড়ে পড়ে না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম ওয়াকাতিলুল মুশরিকিনা কাফফাতান কামা ইউকাতিলুনাকুম কাফফা ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। সাদাকতা ইয়া রব্বানা। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم للصائم فرحتان، فرحة عند فطره وفرحة عند لقاء ربه. رواه ابن ماجه. وقال تعالى في شأن حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد.
কত ব্যথা কত ভাবে সয়েছ যে তুমি, তোমারই খুনে লাল তায়েফের ভূমি। ফেরেশতা এসে চাই ধ্বংসের হুকুম, লৌহ মাখা মোহাম্মদ প্রাণেতে হাসরাত। হে আল্লাহ ক্ষমা করো এ তায়েফবাসী, এরা বোঝেনি তো আমি যে মোহাম্মদ, হৃদয়ে মোহাম্মদ। আলহামদুলিল্লাহ। এই শুকরিয়া আদায়ের যে নিয়ম আমরা বিশেষ করে বাংলাদেশে জানি, মনে করি শুকরিয়া আদায় মানে টটি পর্যন্ত খেয়ে একবারে ঢেকুর তুলে বললাম আলহামদুলিল্লাহ, এটা মনে করে যে শুকরিয়া আদায় হয়ে গেছে। আর এটা তো একটা বাক্য। মুফাসসির লিখেছেন, কেউ যদি কোনো নিয়ামতের শুকরিয়া আদায় করতে চায় তাহলে তিনটা বিষয় মানা লাগবে। এক নম্বরে জবান দিয়ে বলা লাগবে যে হ্যাঁ এটা নিয়ামত, এটা আমরা স্বীকার করি কিনা? এক কথা বলেন, এটা নিয়ামত কিনা? দুই নম্বরে আপনার অন্তরে শান্তি আসা লাগবে, কারণ এই অনুষ্ঠানে আসতে পেরে আপনার আনন্দিত হওয়া লাগবে, আপনি মজা পাবেন। এখানে যারা এসেছে নিয়ামত মনে করে সবাই কিন্তু এখনো মনের ভেতরে শান্তি পায়নি। আল্লাহ পাক বলেন, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূলি রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। সূরা নিসার 61 নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, হে নবী আপনি মানুষদেরকে যখন বলবেন আসো আল্লাহর বিধানের দিকে আসো, রাসূলের আদর্শের দিকে আসো, রাআইতাল মুনাফিকিনা, আপনি দেখতে পাবেন যাদের অন্তরের ভেতরে গোড় আছে, নেফাক আছে, যাদের অন্তরে বক্রতা আছে, মুনাফিকি আছে, এই মানুষগুলো ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, আপনার কাছ থেকে পেছন ফিরে কেটে পড়ছে। এই আয়াতটা আমি বানালাম, হ্যাঁ, কি বলতে চেয়েছেন আল্লাহ আয়াতে? আল্লাহ পাক বলেন, তারা আপনার কাছে আসবে কোরআন শুনতে, বিশ্বাস করবে এটা আল্লাহ নাযিল করেছে। এখানে যারা এসেছে এরা জানে আমির হামজা কুষ্টিয়া থেকে এসে ওর বাবার কথা বলবে না, কোরআন দিয়ে কথা বলবে, বিশ্বাস করে কোরআন আল্লাহর কিতাব। কিন্তু যখন দেখে যে না, এগুলো তো আমার জীবনে প্র্যাকটিক্যালি মেলে না, আস্তে করে পেছন দিক থেকে কেটে পড়বে। দেখেন কোনটা ওঠে, যেটা উঠবে যদি প্রসাব পায়খানা বাদ দিয়ে এমনি ভালো লাগছে না বলে উঠে যায়, বুঝবেন এটা টাটকা মুনাফিক। আর মুনাফিকের জানাজা করা যায় আছে? কথা বলেন না কেন? নবীজি তো জানাজা করার জন্য গিয়েছিলেন, আল্লাহ নিষেধ করেছেন না, ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরি। হে নবী, এই লোকটার জানাজা দূরের কথা, কবরের পাশে দাঁড়াবেন না। সুতরাং যদি কেউ ওঠে, এলাকায় মানুষ কিন্তু জানবে যে আপনি মুনাফিক, না জানি আপনার আবার জানাজা হয় কিনা। আশা করছি উঠে আমরা হেদায়েতমূলক কিছু কথা বলবো ইনশাআল্লাহ। নিয়ামতের দ্বিতীয় শুকরিয়া হচ্ছে আপনার আনন্দ লাগা লাগবে অন্তরে, আপনি ভেতরে ভেতরে শান্তি পাবেন, একটা অনির্বচন সুখ অনুভব করবেন। তিন নম্বরে যে কথাগুলো এখানে এখন বলা হবে, এই কথা আপনার প্র্যাকটিক্যাল লাইফে আল্লাহর মর্জি মতো সেট করবেন। এই তিনটা শর্ত যদি মানুষ মেনে নেয়, ওটা নিয়ামতের শুকরিয়া আদায় হয়। আমরা করতে পারবো কিনা জানি না, যদি পারি লাজিদান্নাকুম লামে তাকিদ নুনে সাকিলা, আল্লাহ গ্যারান্টি দিয়ে বলছে এরকম নিয়ামত তোর জীবনে আরো বাড়াবো। আর যদি আপনি দাম নিতে না চান, এক বছর পরে এটা হয় এখানে, আপনি মর্যাদা না দেন, মূল্য না দেন, এটা আপনার জীবনের মতো আল্লাহ ছিনিয়ে নেবে। আপনাকে দিয়ে ভালো কোনো কাজ আল্লাহ করাবে না। কথা বুঝতেছে? আযাবের ভেতরে ফেলে দেবে। এমন আযাব আপনার অন্তরের ভেতরে শান্তি থাকবে না, চর্ম চোখে মনে হবে বহু কিছুর মালিক হয়ে গেছে। ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা।
আল্লাহ পাক বলেন, আমার আইন বাদ দিয়ে, আমার নিয়ম নীতি বাদ দিয়ে দুনিয়ায় কেউ যদি ইনকাম করে, উপায় করে, ওর আয় উন্নতিতে আমি আল্লাহ জীবনেও কোনো বরকত দেব না। তাফসিরে দমকা শব্দের ব্যাখ্যা পড়েছি, শুধু আয় উন্নতিতে বরকত হবে না তা না, ওর জীবন আল্লাহ সংকীর্ণ করে দেবে। দেখতে মনে হবে 10 দিক থেকে টাকা আসতেছে, বিভিন্ন ইনকামের রাস্তা খুলে গেছে, খুব সুখে আছি, না, ওর আসল যে শান্তি আল্লাহ ওটা তুলে নেবে। টাকা যদি 10 দিক থেকে আসে, 20টা রাস্তায় টাকা বের হয়ে যাওয়ার পথ আল্লাহ বের করে দেবে। ঘুষ খেয়ে হয়তো 1 লাখ টাকা বাড়ি নিয়ে আসবে, 1.5 লাখ টাকা কি করে চলে যায় সে রাস্তাগুলো খুলে যাবে। এক কথা বোঝেন? এখানে আমাদের উচিত হচ্ছে আল্লাহর নিয়ম নীতির বাইরে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় না করে যদি কুফরি করি, না শুকরিয়া করি, দাম না দেই, না জানি আবার কোন বিপদে ফেলে দেয়, তখন আবার আর এক মুসিবতে হারিয়ে আসে। আল্লাহ আমাদের হেফাজত করুন, বলেন আমিন। দরুদ আর সালাম পড়ছে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যারা আনিত আদর্শ পেয়ে আমরা খুশি। আমি জানি আমার কথা যদি সূক্ষ্মভাবে কেউ চিন্তা করে, মুসলমানদের ঈমান বাড়ে আর রাম আর বামদের শয়তানি বাড়ে। এখানে যারা আছে, এই যে অধ্যক্ষ, উপাধ্যক্ষ না, জিজ্ঞাসা করেন তো, ওযু করলে ওযু ভেঙে যায় যে 7 কারণে, ওর একটা কারণে যদি কারো ভেতরে পাওয়া যায়, ওই ওযু আর ওযু থাকে না, ওইটা দিয়ে কেউ নামাজ পড়লে নামাজ হবে? ভাঙ্গা ওযু দিয়ে নামাজ হয়? নামাজ পড়তে গেলে 19টা কারণ আছে নামাজ ভেঙে যাওয়ার, একটাও যদি পাওয়া যায় ওটার নামাজ থাকে না। তাহলে যে ওযু দিয়ে নামাজ হয় না, যে নামাজ পড়তে গেলে 19টা কারণে নামাজ ভেঙে যায়, ওই নামাজ আর নামাজ থাকে না। পৃথিবীর প্রতিটি ইবাদত নষ্ট হওয়ার জন্য কিছু কারণ আছে। কথা বুঝতেছেন? প্রত্যেকটা ইবাদত নষ্ট হওয়ার পেছনে কারণ আছে। হজ কি করে ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, রোজা কি করে ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, মানুষের আমল বা কাজ কি করে ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। কোরআনে আল্লাহ সব নিয়ম নীতি দিয়ে দিয়েছে, ওইটার ব্যাখ্যা নবীজি নিজে করে করে আমাদের শুনিয়েছেন। এতটুকু কথার দ্বারা স্পষ্ট হয় যেটা ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, ব্যর্থ হয়ে যায়, ওই জিনিসের কোনো মূল্য। আরো জোরে, আরো জোরে বলেন। আপনি যেটা নিয়ে জান্নাতে যাবেন তার নাম তো ঈমান। তার নাম কি? ঈমান যে ভেঙে যায় অনেকে জানে না।
কি কথা বলেন? ইমানও যে ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। ও তো মনে করছে আমি কালেমা পড়ে আছি সে ছোটবেলা থেকে, আমার বাবা দাদা মুসলমান ছিল, আমারও আগা কাটা আছে, আমি মুসলমান না। মুসলমান কে না, আপনি তো আর মুসলমান নেই। তখন আপনার ইমান ভেঙে গেছে, আপনি তো টের পাননি। ওযু যেমন 7টা কারণে ভেঙে যায়, ইমানও মানুষের ভেঙে যায় 10টা কারণে। কয়টা? আরো জোরে। ওই 10টার ভেতরে একটাও যদি পাওয়া যায়, তাহলে আপনি যতই দাবি করছেন আমার নামের আগে মোহাম্মদ লেখা, নামের শেষে হোসাইন লেখা, আপনি আর কি ইমানদার আছেন না বেঈমান হয়ে গেছেন? আর যদি বেঈমান হয়ে যান, আপনি আর আবু জেহেল সমান। হ্যাঁ, কথা বলেন না কেন? যে 10টা কারণে ইমান ভাঙে আমি ব্যাখ্যা করার জন্য বসি না, একটা বলছি শুধু, কারণ আজকের আলোচনা আমার ওই লাইনে না। একটা হচ্ছে 4 নাম্বারটা, 4 নাম্বার যেটা ইমান ভেঙে যায়, কেউ যদি বিশ্বনবী বাদ দিয়ে অন্য কারো আদর্শকে ভালো মনে করে, তার ইমান ভেঙে যায়। এ বাংলাদেশে নেই এ কথা না বোঝার ভান করে আছেন তারা, দেখি হাত তোলেন তো। না, আমি হাসির খোরাকি দেইনি, চিন্তা করতেও পারছেন নাকি বলছি। জানুয়ারি মাসে জরিপ বের হয়, আপনি দেখবেন এই দেশে 100 জনের মাত্র 15 জন বিশ্বনবীকে একমাত্র আদর্শ মানে, আর 85 জন আসে তা না নাই, তার বাহানায় আছে। আপনার কাছে যদি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ চাইতে অন্য কারো আদর্শ উত্তম মনে হয়, ভালো মনে হয়, আপনি যদি হজ করে আসেন, আপনার ঈমান ভেঙে গেছে। আর ভাঙা ঈমান নিয়ে আপনি ভাঙা ওযু দিয়ে যেমন নামাজ হয় না, ভাঙা ঈমান নিয়ে জান্নাতে যাওয়া আরো জোরে। আপনাকে তো আমি বাঁচার জন্য বললাম, আপনি গুনাহ করেছেন, সগীরা কবিরা করেছেন, করেন, কিন্তু যদি তাওবা করে মারা যেতে পারেন আপনি জান্নাতে যাবেন। যদি জাহান্নামেও যান, হয়তো একদিন না একদিন আল্লাহ আপনাকে বের করে দেবে। কিন্তু কোন মানুষ যদি ঈমানই ভেঙে ফেলে, ও যদি একবার জাহান্নামে যায়, কোনদিন ওই বেঈমান আর জান্নাতে আসবে না। বিষয়টা গুরুত্বপূর্ণ। আমরা তো মনে করছি 96% মুসলমানের দেশে আমার ঈমান নষ্ট হওয়া সম্ভব না। আপনার ঈমান তো নেই, নষ্ট হবে কি করে? কখন যে ঈমান চলে গেছে আপনি তো টেরও পাচ্ছেন না। যেন ঈমান যেন ভেঙে না যায়, নষ্ট হয়ে না যায়। বিশ্ব নবী বাদ দিয়ে অন্য কাউকে যদি আপনি আদর্শ মনে করেন, এখনো থামেন, ফিরে আসেন, আপনার কিন্তু আর ঈমান নেই, ঈমান ভেঙে গেছে।
এত মর্যাদা আল্লাহ তাকে দিয়েছেন। তাফসিরে ফি জিলালিল কোরআনে আমি পড়েছি, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে কাফেরেরা ঘিরে ফেলেছিল একবার। ডাক দিয়ে বলে, ইয়া মুহাম্মদ, কে আপনাকে বাঁচাবে? নবীজি তার চিরাচরিত স্বভাব অনুযায়ী মুখ দিয়ে যেন বলেই ফেললেন, আমাকে বাঁচাবে আমার আল্লাহ। এই কথাটা এমনিতেই মানুষের মুখ দিয়ে কঠিন বিপদে বের হয় না, এরকম ঈমান থাকা লাগে। আমাদের তো বিপদে পড়লে আগে মুখ দিয়ে হয় মার নাম নাই, বাবার নাম নাই, পীরের নাম বের হয়। ওনার এরকম কঠিন মুহূর্তে নাম বের হয়েছে কার? আল্লাহ রাব্বুল আলামিন এই ঈমানটা দেখে তাকে সাহায্য করেছিলেন। মানুষের ঈমানের অবস্থা দেখে আল্লাহর সাহায্য আসে। হযরতে মুসা নবী কখন আল্লাহর সাহায্য পেয়েছেন? যখন উম্মতেরা হতাশ হয়ে গেছে, নিরাশ হয়ে গেছে, না বিশাল সাগর, পেছনে তিন দিকে শত্রু, আর বাঁচা সম্ভব না। হযরতে মুসা কঠিন মুহূর্তে বলেছিলেন, ক্বালা কাল্লা, কখনো না, ইন্না রাব্বি সায়াহদিন, অবশ্যই আমার আল্লাহ আমাকে পথ বের করে দেবে। আল্লাহ রাব্বুল আলামিন কঠিন মুহূর্তে তার উপরে দৃঢ় ঈমান দেখার পরেই কিন্তু এই করেছিলেন, ওয়াওহাইনা ইলা মূসা আন ইদরিব বিআসাকাল বাহার ফানফালাকা ফাকানা কুল্লু ফিরকিন কাত-তাওদিল আযীম ওয়া আযলাফনা সাম্মাল আখারিন। আল্লাহ পাক বলেন, আমি মুসার উপর ওই সময় ওহী করেছি যখন একেবারে চূড়ান্ত পর্যায়ে তার ঈমান পৌঁছিয়েছে। সাধারণ মানুষের ঈমান যেখানে শেষ হয়ে যায়, নবীদের ঈমান সেখানে শুরু হয়। কথা বুঝতেছেন? সাধারণ মানুষের ঈমান যেখানে শেষ হয়, নবীদের ঈমান সেখানে আরো চলে। এই জন্য আয়াত অনুযায়ী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পৃথিবীতে এই যে সত্যের মাপকাঠি নিয়ে আজ গন্ডগোল চলছে দেশে। কোরআনে কারিমের আয়াত, নবীজির হাদিস বিশ্লেষণ গবেষণা যারা করে তারা ফতোয়া দিয়েছেন এ দুনিয়াতে একমাত্র সত্যের মাপকাঠি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ উসওয়াতুন হাসানা এই শব্দটা পৃথিবীর আগে পরে আর কারো পাবেন না, এটা নবীজির নামের আগে পরে আছে। উসওয়াতুন হাসানা বলা হয় এমন একটা পাথরকে, কষ্টি পাথর, এই যে এটা যাই হোক এটা সোনা কিনা স্বর্ণ কিনা এটা পরীক্ষা করার জন্য যে কষ্টি পাথর লাগে নবীজি ওইটা ছিলেন। কথা বুঝতেছেন? আর নবীজির কাছে এসে যারা ধরা দিয়েছে, ঈমান এবং আমলে যারা উত্তীর্ণ হয়েছে, তারা ছিল সাহাবায়ে কেরাম, তারা ছিল ওই খাঁটি স্বর্ণ। সূরা নিসার 59 নাম্বার আয়াতটা আপনাদেরকে তাফসীর সহ পড়ার জন্য আহ্বান জানাচ্ছি। এই যে দ্বন্দ্ব চলছে আজ আলেমদের ভেতরে, যে সমস্যাটা দেখা দিয়েছে, একে অন্যের পেছনে যেভাবে নেকেট ভাবে কথা বলছে, যারা কথা বলছেন তাদেরকে আমি সাবধান করছি, আপনি থামেন। আপনাকে আপনার ওস্তাদ বরদোয়া দিয়েছে, আপনার ওস্তাদ ওপেন ভাবে মাহফিলে জানিয়েছে ওটা একটা বেয়াদব, ও যতক্ষণ আমার পা ধরে ক্ষমা না চাবে ওর কোনো ক্ষমা নেই। ও সারাদিন মোবাইল নিয়ে বসে থাকে, কে কোন জায়গায় কি বলে শুধু ফাঁক ফোকর খুঁজে ভাইরাল বিষয়গুলো নিয়ে মানুষের কাছে কথা বলে নিজে ভাইরাল হওয়ার চেষ্টা করে। এ কথা একটা আমার নিজের কথা না, তার উস্তাদের মুখের কথা। এ কথা বলছে না কেন? তার উস্তাদ নিজে ওপেন জানিয়েছে যে এটা বেয়াদব, ওর এলেম কালাম নেই, ও শুধু মানুষের ভুল ধরার জন্য ভাইরাল হওয়ার জন্য এই কাজ করে বেড়ায়। ও যে ছেলে গিয়েছে ওইটা ওর লোক দেখানো। মামলার প্রথম আসামি হয়ে যদি 8-9 মাসে তুই বের হতে পারিস, আর আমরা মামলার 7 নাম্বার আসামি 3 বছর জেলে থাকা লাগে, কোন কারণে মানুষ বোঝে না। তাফসীর মাহফিলে, ওয়াজ মাহফিলে এসে কোরআনের তাফসীর করলে তো হাফ সেকেন্ড সময় বের হয় না, কি করব? আরো শুরুই করে কে কোন জায়গায় কি করেছে ওইটা নিয়ে আপনার দরকার কি? এখানে আলেম সহ যারা শিক্ষিত মানুষ আছেন, আমি জানি আপনারা বাংলা শিক্ষিত, অসুবিধা নেই, কোরআন শরীফ বাংলায় পড়েন, দেখবেন এখানে তাফসীর যত পাওয়া যায় যে আতিউ এই শব্দটা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। আয়াতের দিকে ভালো করে তাকালে দেখবেন আতিউ এটা ফেল, এটা ভার, এটা ক্রিয়া। এই শব্দটা আল্লাহ নিজের নামে দিয়েছেন, রাসূলের নামে দিয়েছেন। কিন্তু দুনিয়াতে আল্লাহ রাসূলের পরে যত মানুষ আসবে তাদের পরে আতিউ শব্দ নেই। আছে তাফসীরের ভেতরে আপনি শত তাফসীর আমার দৃষ্টিতে আমি পড়েছি, আমি দেখেছি লেখা আছে আল্লাহকে মানা লাগবে, কোনো শর্ত দেওয়া যাবে না।
রাসূলুল্লাহকে মানা লাগবে অন্ধভাবে, কোনো শর্ত নেই। কারণ রাসূলকে নিয়ন্ত্রণ করেছে কে? আরো জোরে, আরো জোরে। কিন্তু উলিল আমরি মিনকুম এর আগে আতিউ নেই, আছে? নেই। কেন নেই? আল্লাহ রাসূলকে মানতে কোনো প্রশ্ন করা যাবে না, কিন্তু তারপরে দুনিয়ায় যারাই আসবে কাউকে অন্ধভাবে মানা যায়, সে যেই হোক। কেন? এর পরবর্তী শব্দে আল্লাহ জবাব দিচ্ছেন, ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূলি ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির যালিকা খায়রুন ওয়া আহসানু তা'ওয়িলা। আল্লাহ পাক বলেন, এরপরেও যদি তোমাদের ভেতরে কোনো বিষয়ে তানাজা, ঝগড়া হয়, মনোমালিন্য হয়, কোনো দ্বন্দ্ব দেখা দেয়, তাহলে তোমরা আল্লাহ এবং রাসূলের দিকে ফিরে যাও। এখানে আল্লাহ বলতে পারতেন না আল্লাহ রাসূল এবং সাহাবীদের দিকে ফিরে যাও, বলতে পারতেন না। আল্লাহ তো নিজের নাম বললেন, রাসূলুল্লাহর নাম বললেন, অন্য কারো নাম বলেননি। আরে ভাই, আপনি অন্ধভাবে কাউকে বিশ্বাস করার দরকার নেই। এ শব্দের ভেতরে তাকান, আমি তো বানিয়ে বলছি না, এখানে আলেমরা বসে আছে। ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, আল্লাহ এবং কিয়ামতে যদি বিশ্বাসী হয়ে থাকেন, যদি লোক দেখানোর জন্য কোনো কাজ করে না থাকেন, সত্যি যদি আল্লাহ একজন আছে, কিয়ামতে জবাব দেওয়া লাগবে, বিশ্বাস করে থাকেন। সত্যি কথা বলছি আপনাকে, আল্লাহ এবং রসুল ছাড়া অন্য কোনো দিকে ফেরা জায়েজ নেই। এইটাই উত্তম ফায়সালা। এটা বাদ দিয়ে আজ যারা বিভিন্ন কায়দা কৌশল করে নতুন নতুন দলিল বানিয়ে না মানাই লাগবে, আরে ভাই আপনি কোরআন হাদিস বানাবেন, মন মতো ব্যাখ্যা করলে তো আপনি জাহান্নামে যাবেন। আমি তো যা ব্যাখ্যা করছি সব পুরাতন ব্যাখ্যা, সব পড়ে এসেছি। আর আপনি যেটা শক্তি দিয়ে প্রমাণ দিয়ে বোঝানোর চেষ্টায় আছেন, ওটা তো করেছিল শয়তান। শয়তান বলেছিল আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন, আমি ওর চাইতে ভালো, কারণ আমাকে আগুন দিয়ে বানিয়েছো, ওরে মাটি দিয়ে বানিয়েছো। আগুনের কাজ উপরে ওঠা, মাটির কাজ নিচে যাওয়া। আল্লাহকে সায়েন্স শিখিয়েছে আল্লাহ উপরের জিনিস কোনোদিন মাথা নিচু করে নিচে মানুষের কাছে ছোট হতে পারে। এটা তো মোস্ট আনসাইন্টিফিক, এটা বিজ্ঞানের সাথে মেলে না। আল্লাহকে বিজ্ঞান।